এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। চলে এসেছি করতে। তো ঋদ্ধির এই যে সিটের মধ্যে যেহেতু পাছুতে লাগে বলে এটা নেওয়া হয়েছে, দেখা যাক এটা কেমন কাজে আসে। তুই প্রেস করলি লিফটের জন্য? গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন যাচ্ছি জিমে নিচে। মর্নিংয়ে ভিডিওটা শুরু করিনি, এখান থেকে স্টার্ট করলাম আজকে। মিস্টার পল আর ঋদ্ধি ঘুমাচ্ছে, চলো যাওয়া যাক। তো ভাবছি সিঁড়ি দিয়েই নামবো নিচে, লিফট আর এখন ইউজ করবো না, একটুখানি জিমে যাব, একটু ওয়ার্কআউট করার ইচ্ছে আছে। আর বাইরেটা কেমন ঠান্ডা জানি না, কিছু নিইনি সোয়েটার ফোয়েটার, বাইরেটা তো ঠান্ডা হবে। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। তো দেখো চলে এসেছি এক্সারসাইজ করতে। তো বেশ কয়েকটা ট্রাই করলাম, ভিডিও আলাদা করে আর করতে পারিনি, এগুলো করেছি। বুঝতেই পারছো কী হারে ঘাম হয়েছে, তো বেশ খানিকটা হয়েছে। এবার ইচ্ছে আছে একটু যোগা করার ম্যাট নিয়ে, আর একটা ওয়েট লিফটিং করার আছে, কারণ দুটো সেট করেছি আড়াই কেজি নিয়ে, আড়াই কেজিগুলো নিয়ে, তো ওটাই করবো এখন। এই যে ওয়েট লিফটিংয়ে তো অনেক আছে ভারী ভারী, দেখতে পাচ্ছ। তো চলো করে নেওয়া যাক। আর মিস্টার পল ঋদ্ধি এখনও ঘুমাচ্ছে, আমি এখানে চলে আসলাম, করে নেবো, কারণ প্র্যাকটিসটা মানে মিস হয়ে গেলে না মুশকিল, ডেইলি বেসিসে করার আছে, চাই যেখানেই থাকো। দি গুড মর্নিং বলা যাবে না, এখন ঘুমাচ্ছিল, ওদেরকে তুলতে আসলাম। তো আমি কিছুটা ফ্রুটস ফ্রুটস খেয়েছি, জুস খেয়েছি, জুস খেয়ে তারপরে এদেরকে আনতে আসলাম, তারপরে গিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করবো, কারণ এখানে আবার ব্রেকফাস্ট দশটা অবধি সকাল, অনেক লম্বা টাইম চলে না, নটা বাজে, তো ওই জন্য এখন যেতে হবে। চলো, এনারা ঘুমাচ্ছিল, এখানে দেখো পুরো একদম ইসে হয়ে আছে, জল কুয়াশা।
তো বাইরেটা কীরকম ফগ দেখতেই পাচ্ছ। আর আমরা চলে এসেছিলাম বাকি ব্রেকফাস্টটা করতে। তো ব্রেকফাস্ট আমাদের অলমোস্ট হয়ে গেছিলো, আর এদিকে ঋদ্ধিকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিলো আর কি। তো ব্রেকফাস্টের আইটেমগুলো কী কী ছিল না ছিল ওটা আমি একটা শর্টসে তোমাদের জন্য মানে একটা শর্টস বানিয়েছি, তো সেটা তোমরা চেক করলে পেয়ে যাবে।
টেস্টি খাচ্ছ? ভালো ভালো।
আর এই ভিডিওটাতে আমি আর সেগুলো শেয়ার করলাম না। আর যাই হোক, আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ও বিলিংয়ের ব্যাপারগুলো করে নেবে। আর আজকেই আমাদের চেক আউট আছে। আর এই হোটেলটাতে আসলে না বেশ ভালো লাগে, মানে অনেক দিন ধরে আসছি তো নতুন একটা জায়গায় এসে পড়লাম, চিনি একটা চেনাশোনা জায়গায় আসলাম।
Don't touch gift. Riddhi, Riddhi তাকা না তো, নিয়ে যাও নিয়ে যাও।
টিং টং। দেখো টিং টিং ফোন করছিল।
Thank you বলেছিস আঙ্কেলকে? হ্যালো সান্তা বুড়ো, হ্যালো সান্তা বুড়ো, টোপলা বুড়ো।
আমাদের গাড়ির অবস্থাটা দেখো, ধুলো। ঋদ্ধির এই যে সিটের মধ্যে যেহেতু পাছুতে লাগে বলে এটা নেওয়া হয়েছে, দেখা যাক এটা কেমন কাজে আসে।
এটা দেখো,
করে নে, করে নে, বাবাকে করতে দে জিনিস। ঋদ্ধির সেট হয়ে গেছে, এই যে এইটা, এইটা যে কিনেছিলাম কালকে, কালকে যে কেনা হয়েছিল, মায়ে মা কেনা হয়েছিল, ওটা এখন সেট হয়ে গেছে।
আমার মুখটা দেখা।
সবসময় বলে পাছুতে ব্যথা লাগে, এটা ভীষণ হার্ড অ্যাকচুয়ালি, তো এটা এখন ঠিক আছে, বসিয়ে দিয়ে তাহলে এটা এক্সচেঞ্জ করার দরকার নেই, ভালো হয়েছে।
এই যে সব করে টোরে চলে আসলাম, এবারে এসে একটুখানি ঘুমাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি। আজকে রেস্ট নিয়ে আবার কাল থেকে একদম রুটিন ওয়ার্ক চালু হয়ে যাবে। তবে ঋদ্ধির স্কুল এখন বোধহয় নেই, তো মোটামুটি কিছুদিন হয়তো একটু রিল্যাক্স হবে সকালে ওঠা থেকে। তাও সকালে তো উঠবো, যেগুলো রুটিনের কাজ সেগুলো তো হবে, বাট ওই যে নিয়ে যাওয়া নিয়ে আসা সেগুলোর ব্যাপারগুলো থাকবে না। তো এখন আমরা এই জামা কাপড় সব গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে বারোটায় চেক আউট আছে, তো বারোটা এক্স্যাক্টলি বারোটা না, একটু দেরি হবে, কারণ এখনই বাজে এগারোটা কুড়ি পঁচিশ। তো স্নান হয়নি, ঋদ্ধিরও হয়নি, এর বাবার হয়নি, এ এ ঢুকলো বাথরুমে, আমি ঢুকবো, ভাবলাম তার আগে আরেকটু আরাম করে নেওয়া যাক। হ্যাঁ,
না, আমি আর বাবা আগে ঢুকবো, তারপরে তুমি ঢুকবে।
আর একটু আরাম করে নেওয়া যাক। দেখো দুটো ব্যাগ, এই
হালকা নিয়ে
পারবে একসাথে? দি টাটা, চলে আসো, চেক আউট আমাদের রুম, চলে যাওয়া যাক। লাগেজ নিচে চলে গেছে, আর আমরা এখন এক দুটো লাগেজ নিয়ে বেরোবো। হ্যাঁ মাম্মা আগে যাই না, অসুবিধা কি আছে, চলো। তুই প্রেস করলি লিফটের জন্য? বড় হয়ে গেছে তোমার বাবাটা।
দিয়েছে। পর আমরা চলে এসেছিলাম জাংশন মলে, যেহেতু আমার না একটু চশমা নেওয়ার ছিল, তো অনেকদিন ধরেই চশমাটা একটু পাওয়ার হালকা চেঞ্জও হয়েছে আর পরা হতো না সেভাবে। তো এবার ভাবলাম যে একটা চশমা নিয়ে নেওয়া যাক। চশমা একটা বলতে দুটো, একটা সানগ্লাস আর একটা নর্মাল গ্লাস, যেটা রেগুলার ইউজে করবো আর কি। ঋদ্ধি দেখো চশমাটা পরে রয়েছে আর ও ট্রাই করছে, আমি একটা একটা করে ট্রাই করছিলাম আর বাবু দেখে দেখে ও নিজেও ট্রাই করছে।
লেন্স কার্টে চশমা দেখছি দেখো।
তো যাই হোক, অনেকগুলো মোটামুটি দেখেছি, দেখে একটা অর্ডার অলরেডি করে দিয়েছি, যেটা বাড়িতে ডেলিভারি চলে যাবে, তো তোমরা তখন দেখতে পারবে। তো তারপর একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম, কারণ অনেকটা টাইম হয়ে গেছিলো, এরপর বাড়ি যেতে হবে, প্রায় দু আড়াই ঘন্টা লাগবে। তো ওই জন্য একটু স্ন্যাক স্ন্যাকিং করে নিলাম আর কি, রাজ কচুরি আর তার সাথে একটু ফুচকা খেয়ে নিয়েছি। তারপর খেয়েই আমরা কিন্তু রওনা দিয়ে দেবো বাড়ির জন্য।
আমরা বাড়িতে চলে এসেছি, লাগেজ টাগেজ সব বার করে মানে রাখা, এভাবেই রাখা রয়েছে, নিয়ে আমরা এখন রেস্ট করছিলাম।
ফটো তোলো এটা, ওকে ফটো তোলো।
হ্যাঁ এই তো তুললাম, একটু রেস্ট করছিলাম, মানে এত শরীরটা খারাপ লাগছিলো, এখন উঠলাম। তো এখন যাই হোক একটু উঠলাম, উঠে চেঞ্জ ফেঞ্জ করলাম। ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা লাগছে রঘুনাথপুরে, বেশ ঠান্ডা লাগছে, কিন্তু কলকাতায় এতদিন কিন্তু সেরকম ঠান্ডাটা লাগেনি। চুলমুলের অবস্থা দেখো কি হয়েছে। বাবা তোমার একটু পড়ে থাকো এটা, মামা তো কাজ করবো ওই জন্য। তো যাই হোক ট্রিপটা ভালোই ছিল, এখন আবার নতুন করে রুটিন সেট করো, কাল থেকে স্টার্ট হবে। তো আজকের এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে কালকে মলে গেছিলাম, কি এনেছি শেয়ার করা হয়নি, দুটো জিনিস আনা হয়েছিল, তো পরবর্তীকালে শেয়ার করে দেবো কোনো একটা ভিডিওতে। এখন রাখছি, মানে ভিডিওটা এন্ড করছি, এরপর একটু রান্নাবান্নাও করার আছে, কারণ খাওয়া দাওয়া করার আছে সেজন্য। চলো তাহলে গুড নাইট, গুড নাইট করে দাও সবাইকে। ও গুড নাইটটাও করবি না? তো এখানে কম্বলটাকে দেখো কভার করে গেছিলাম, যেহেতু ডাস্ট ধুলো মুলো থাকবে সে কারণে, আর বেডশিট ফেডশিট কালকে চেঞ্জ করতে হবে। চলো টাটা, গুড নাইট, বাই।